এ বসেনি বেশি।
চা খাবো। কি গো?
আমার তো গেছে খিদে, আমি যাব কচুরি খেতে।
সকাল সকাল। সকাল সকাল, এখন 6:30 বাজে। পরে দেখা হচ্ছে। বন্ধ, এখন চা খেয়ে বাড়ি যেতে হবে। ইস, আমার মুখটা কেমন লাগছে। চলো তোমাদের সাথে চা খাওয়াটাই শেয়ার করি, তোমাদেরকেও এক কাপ দেবো ওখানে। না গো, আমি নিজেই দু কাপ নেব, কারণ আমার এক কাপ চাই হয় না। এদিকে কি হচ্ছে?
ওরে বারে, পিঠের চামড়া উড়ে গেল তো।
ও, কাটা ঠেসে ধরেছি পিঠে। ভাগ্য ভালো নিচে নেমে আমাকে মারতে লাগেনি। এছাড়া কিছু বলো। আজকে সারা দিনের ব্লগ হবে, সোনার জন্মদিন। আর ছোট ছোট ভিডিও ছাড়তে থাকবো। ঘুম পাচ্ছে। ফার্স্ট টাইম 6টার সময় উঠেছি।
যোগা হচ্ছে এবার।
কি সুন্দর দেখেন গাইস, যে লোকজন যোগা করছে। তো পরে দেখা হচ্ছে চা খেতে খেতে। এবার বাড়ি যাই। নেবো?
চাটা খেতাম না, কারণ এখন সবে এখনো 7টাও বাজেনি, আর বাড়িতে চা হবে অনেক পরে, 8টা 8:30টার দিকে, সেই জন্য খেলাম।
বিচ্ছিরি চা শালা।
সত্যি এক ফোঁটা না চিনি আছে না কোনো স্বাদ আছে, পুরো পানসা। বিস্কুট দিয়ে যতক্ষণ খেয়েছি ঠিক ছিল, তারপরে যখন চুনুক দিয়েছি না, ইস। বাড়িগুলো কি সুন্দর এই গলিটার ভেতরে।
কালারটা দেখ, বাইরে শালা ফুটকি করা।
বাড়িটা খুব ভালো লাগছে। যাই হোক, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সময়কে ঠেলে ঠেলে তুলে দেবো, বলবে বার্থডে গেল, পরে দেখা হচ্ছে। ওই ওদের হয়ে গেছে, ওদের কিছুক্ষণে। হ্যাঁ, রান্না শুরু হয়ে গেছে। এটা কি?
চাটনি করবো।
চাটনি। এটা কি মা?
ওটা সকালের তরকারি।
সকালের টিফিনের তরকারি, এটা চাটনি হবে। আর এখানে ভাজা আছে, আর এখানে মাছ। পিকু চেটে চেটে উঠিয়ে দিয়েছে। আর এই জিমিটা জ্বালাতন করে খাচ্ছে আমাদেরকে।
কিছু জানি না।
এসো না, হাই কর, হাই। ওর এখন ঘুমানোর মুড। সকালবেলা উঠে দুধ, কর্নফ্লেক্স, তারপরে কিছু খায়। আর এ কি খাচ্ছে দেখো, তার চিবাচ্ছে সকাল সকাল। খেয়ে বসে কাজ নেই ওদের। মামা দেখো কত আনন্দে ও চিবিয়ে যাচ্ছে তারটাকে। দেবো না, দে দে দে, মুখ কেটে যাবে, কেটে যাবে পিকো, কেটে যাবে কিন্তু। পিকো মাম, একদম না, ও নেবেই। চলে গেল, দূরে চলে গেল।
হাতা আনতে যাচ্ছি, ডাবু হাতা ডেকোরেটার্সের কাছ থেকে। রোদে আসলে আমার ক্যামেরার কোয়ালিটিটা কি সুন্দর আসে।
আমাদের মেন লোক চলে এসছে। ও মামা,
হাই
এখানে আমরা সবাই মিলে আমরা যাচ্ছি কেক আনতে।
কাকা একটু দাঁড়াও।
এখানে আমরা কেক আনতে যাচ্ছি, আইসক্রিম আনবো, মিষ্টি আনবো, সব দেখাবো তোমাদেরকে।
আরে ছাওয়াটায় দাঁড়াই। আমরা এখন কেক আইসক্রিম সব আনতে যাচ্ছি।
পেছনে মামা আর পিসিও আছে।
এ মামার বেশি বলি কিরম লাগে রে?
হ্যাঁ তাহলে বলবি ভাই বল।
মামা মামি পিসি পিসে মশাই দুটোই বললাম
মামার পাগল বলবি।
পিসমশাইটা খুব খারাপ লাগে
মামার পিসি বললে মনে হয় কি কিরম যেন পাশের বাড়ি বউ।
না, যাই হোক, মামা মামি পিসি পিসে মশাই চারজনই আছে।
তোর হলো। হ্যাঁ চলো। হ্যাঁ কেন রে, কি করতে পারতাম
ভাই আমাকে মদ খাইয়ে দে।
শুধু মুখ দেখা যাচ্ছে।
সাথে না
তাই।
জিনিস নিয়ে নিয়েছি, শুধু আইসক্রিমটা নেওয়া বাকি আছে, আর সব কিছু নিয়ে নিয়েছি।
এটা পাগলের বাড়ি বলে নেই, পাগল পাগল।
আর কোনো কিছু নেওয়ার জন্য বেরোতে হবে না, শুধু বিকেলবেলা আইসক্রিমটা নিয়ে আসবো, হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর কিছু আছে নেই, বাড়িয়ে দেখা হচ্ছে। আমরা ভ্যানে করে এত জিনিস নিয়ে যাচ্ছি, মিষ্টি, কেক, ভুলে গেছি, ভুলে যাই,
মিও মনেতে কি পড়িস নি কেন?
Mio amore, that is rasgulla.
Rasgulla.
একটা কন্টেনার খুলে দি যা। এই যে তুই বুঝেছিস দাদা, আমি খুব খুশি। এই দাঁতে
আমাদের পেলু খাটে তলে চলে গেছে। ফাইটিং বিস্কুটের কৌটো লেগেছে, লেগেছে।
আয় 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 আয়, সামনে আয়, সামনে থাকবি না একদম, বলেছি না আমার চোখের সামনে থাকবি না।
হ্যাঁ এখানে বস। চায়ের গ্লাস।
কচুরি খেয়ে নিয়েছিস?
হ্যাঁ শালা তোরা দুটো কচুরি খেয়ে নি, আমার জন্য রাখিস নি।
হ্যাঁ ভাই, বাড়িতে ভাই ভাই তোর বাবা কলকাতার কচুরি আনে, তোর ওই কচুরি, ওই জন্য সারা আমাদের টেনশনে গাল ঢুকে যাচ্ছে, ওর গাল ফুলে যাচ্ছে কচুরি খেয়ে খেয়ে।
কি বল, ওটাই বলছিলাম। ওর বাবা কচুরি এনে দেয়, আমি যাবার সময় ভালো শোন, আমি মনে মনে ভালো আমি যখন কাজে যাবো, কাজে আসা দুটো কচুরি খেয়ে তারপর যাবো। এবার কাজে যাওয়ার সময়
এই গেঞ্জি পরে থাকবি বিকেলে।
মনিদা সবাই কচুরি খাওয়া হয়েছে, আমার দুটো দাও খেয়ে আমি যাই।
হ্যাঁ বল বলি না।
দিদি বলে কি নাই তো
এই দেখ এখানে মাইক
এই সোনাই গলা
পুরো মেয়ের গলা।
ছিবি রে,
তোমার নিজের গলাতে করো মামা। ইস, বুলু বুলু করে ডাকছে।
আটা গলা কর, আটা গলা কর,
এই কোথা দিয়ে চেঞ্জ করে?
এই যে রেকর্ড, এটা চিপে দাও এটা।
এবার এমনি নর্মাল কর, নর্মাল কর।
Hello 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 hello.
হয়ে গেল সোনাই গলা, সোনাই গলা হয়ে গেছে পুরো। বল সোনাই কর,
এই তোর গলা। আই সাবাস।
সোনাই গলা দেখি একটু।
আমি কিছু বলবো না।
Hello hello
ওই রেকর্ডিং এ দেখো অপশনে মাইকের ওটা চিপে দাও। এইটা।
hello hello
গোবলা কিছু বল, গোবলা তুই দাঁড়িয়ে আছিস, শুকনো শুকনো আমার খারাপ লাগছে।
hello hello.
এই গোবলাকে দে। হ্যালো।
আমাদের মঞ্চে বকার জন্য।
যাই হোক, আজ সন্ধ্যেবেলায় আমাদের এই শুভ সন্ধে, আর কিছুক্ষণ বাদে আমাদের এই চ্যাটার্জি ইন্টারন্যাশনাল হাউসে একটা অনুষ্ঠান শুরু হতে চলবে।
শুভ সন্ধে।
আর তাছাড়া আজকে বলে রাখি যে আজ আয়ুষ্মিতা চ্যাটার্জির শুভ জন্মদিবস উপলক্ষে আমরা কিছু অনুষ্ঠানের আয়োজন করেছি।
করিস না, করিস না।
সেই উপলক্ষে কিছু কিছু আপনাদের আমরা খেলা মনোরঞ্জন করব। তা আমাদের কিছুক্ষণের মধ্যে সব আয়োজন শুরু হবে, কারণ এখন যার জন্মদিন সে হয়তো রেডি হতে গেছে। যাই হোক, তা আমাদের এইবার পুরো অর্গানাইজ মানে এই যে অনুষ্ঠানটা আয়োজন করেছেন তিনি হচ্ছেন রিয়া চ্যাটার্জি। এবার আমাদের মঞ্চে আসবেন রিয়া চ্যাটার্জি কিছু বলতে। এইবার আমি অনুরোধ করছি এই চ্যাটার্জি বাড়ির বৌমা অর্থাৎ রিয়া চ্যাটার্জি কিছু বলার জন্য। তা রিয়া দি, আপনি কিছু বলুন।
সোনাই বসে পড়েছে, খাবার এখানে থালা।
কি হয়েছে বল না।
এখানে বিবলি বসে পড়েছে, ও ওকে আশীর্বাদ করবে সোনাইকে। এখানে সবাই রেডি হচ্ছে।
আর কয়টা খুলে দিলি?
দিচ্ছি।
এমা
মিষ্টি আছে, মিষ্টি ওই যে সামনে বাড়িটা।
কই মিষ্টি এইটা দরকার নেই, দেই আপনি দিন।
একটা চামচি দে তো বিবলি।
বাবা পচা করছে।
আমচি
সোনার জন্মদিন আজকে, সোনার জন্মদিন।
কি আছে? আচ্ছা আচ্ছা, ওই দেখ শোনাই কি করছে।
লাগবে না।
না,
ওটা কিন্তু
নমস্কার করেছো দাদা?
হ্যাঁ করেছি করেছি।
নমস্কার করিনি।
এইবার মুন্নির আশীর্বাদের পালা।
এটা একটু ধরো, আমি আসছি টাকা নিয়ে।
এখন জানা আসতেই হচ্ছে।
এ চন্দ্র পাশে বসে। এ শোনাই দি,
আমার মুনিও দেবে
এ শোনাই
600 এখানেই।
কি বলি?
বলতে পারতি তাহলে আমি তোকে 500 দিতাম।
এইবার কিটা, এবার কি এই মারবাড়ি মানে আমার
এসে না
না, ডলি দেবে 500।
সে না, তুই আমাকে
ই রাম,
তারপরে কত?
যদি না দেয়।
এসে না, শোনা, আমাকে বলতে আমি কিছু কিনে 500 দিতাম।
ওকে আমি বলেছিলাম তুই কি নিবি বল, আনা আমি দিচ্ছি, ও চয়েস করেনি।
তুই আমাকে বলতে আমি তোকে 500 দিতাম, আমার গোটা আবার 100, আবার 100।
দাও দাও, কে দেবে দাও।
এই
হ্যাঁ।
দাদুকে খেতে দিচ্ছে।
দিদি মাথায় দিয়ে দে।
দিদিকে তুমি নমস্কার করো।
এবার দিদিকে তুমি নমস্কার করো। আচ্ছা দিদিকে দিয়ে দাও, দিদিকে দাও। হ্যাঁ
আশীর্বাদ করো মেয়েটাকে।
তুই লাজ লজ্জা ভয়।
আমার কিছু কিছু দেওয়ার নেই, আমি মন থেকে আশীর্বাদ করছি।
এমনি দুজন মিলে দিয়ে যা, দুজন মিলে যা দে।
এই যে আমি
সবাই আশীর্বাদ না করে বৌদি আশীর্বাদ করে, দাদা আশীর্বাদ করে তো অন্যরকম।
দুজনেই বল।
বৌদি আগে যা ছিল ছিল, এখন তো বৌদি।
আগে যা ছিলি ছিলি, এখন তো অনেক বড়।
করলো না।
আবার কুড়ি, আবার কুড়ি।
880, 880, 880।
সামনের বার বলবি শোনাই, আমি কিছু কিনে দেবো না, 500 দেবো।
মামা দিয়েছে সকালে একটা।
এবার খেয়ে নে। ও মা আছে, তুমি আছো?
এটা দিয়েছি আমি দিয়ে। ছোট মামা দেবে না?
তুই তো দাম
না, আমি দাম বলতে পারি।
এ অনির করবে না।
এ ভাই
ওই বসে আছে ওখানে।
ও মামা,
বসে আছে। রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং তো কিছুই হচ্ছে না।
না না রেখেছি।
আরে ওর প্যান্টটা কই গেল?
আশীর্বাদ করবো, আশীর্বাদ করবো, আশীর্বাদ করবো। আয় আয়, আরে আরে গামছা আমি প্যান্ট ভিজে প্যান্ট চলে আসি, প্লেট তো প্লেট তো প্লেট তো জলদি ফটাফট।
খাওয়ার জন্য আশীর্বাদ।
কেন ঘাস ফাস আনিনি?
তুলে দে।
বললে বলবে এখানে করবো না।
বেঁচে থাক মা, পায়ে হাত দিতে হবে না, যত পারবি আমার পেছনে লাগবি। আরে চন্দনা চললাম, হ্যাঁ প্যান্ট শার্ট।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি গ্রহণ করো।
এই আমি চামচা প্যান্টটা বদলে আসি, তোমাকে টাকা দিব। হ্যাঁ
তুই খাবি? তুই খাবি?
আমিও খাবো।
শোনা মাথাটা এই পাশে দাও, এই পাশে।
তো মেয়েকে খেতে দিয়ে দাও।
এবার খাওয়া দাওয়ার পর্ব, পরে দেখা হচ্ছে গাইস। সারপ্রাইজ দেবো মানে সবাই মিলে। এই যে এই কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা ওকে আমরা এখন দুপুরবেলাতে কাটাবো। খাওয়ার সময় কাটাবো ভেবেছিলাম, কিন্তু তখন একদম মাথায় ছিল না, তাই এখন আমরা পরে পরিষ্কার টরিষ্কার করে এখন ওকে কেক কাটাবো। তো চলো দেখি কি করে সবাই।
ক্লিপ কই রিয়া?
ক্লিপে নাও,
এইটা আমার মাথা।
ঠিক আছে, চিনতে পেরেছো এবারে?
আসো।
ওকে ডাকো, ডাক শুনেছি।
এপিক আজা কাকে
ও বাবা আসো।
কাটানো হয়। এবার আমি বলি দুপুরবেলা খাওয়ার সময় কাটানোর কথা ছিল।
চন্দ্রা
খাওয়ার সময় কারোর মাথায় ছিল না, এখন সবাই মনে করাচ্ছে।
বাপ্পা সরে যাও।
এটা জ্বালা, এটা জ্বালা, এই চড়বড়ি জ্বালা, চড়।
আরে ফ্যানটা বন্ধ কর, এটা ধরাই কেন?
ফ্যানটা অফ কর।
বাপ্পা তুমি সাইড যাও।
আমার এই আচ্ছা
আটকানো নাকি? এই ওটা ধরাও ফেললে একটা জিনিসটা মিশে মারু মশাল জ্বালা।
আচ্ছা
জন্মদিন পার্শ্ব বলে
মনেই ছিল না, আমি তাহলে কেটেই নিতাম।
আরে ধরা।
দাঁড়াবো।
হ্যাঁ।
আবার কার জন্য ওয়েট করছিস?
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sonai
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sonai.
to you, happy birthday to you, happy birthday Sonai, happy birthday to you
জোরে আসছে না?
To dear Bihari.
Bihari.
এইটা দিয়ে জানিস
আবার আমার মনের সাথে পূরণ কর তুই।
না, আমার মামাটা এমনি পাগল হয়ে গেছে, আমার
কত ভালোবাসা।
সে আমার ছোট বোন যার মাথাটা পাগল।
খারাপ হয়েছে কেকটা।
আহ কি হাওয়া লাগছে,
আমার।
দাদা কেকটা কেমন লাগলো?
এখন টি টাইম, তোমাদের সাজগোজটা দেখিয়ে নি। এই যে এখানে সবাই চা খাচ্ছে, আর এই যে ফুল ডেকোরেশন, যেখানে সবাই বসে আছে, এখানে ফুল দিয়েই হচ্ছে, অন্ধকার করে এই লাইটটা জ্বালাতে হবে। ব্যাস সুন্দর করে সাজানো হয়ে গেছে। আমি ওকে আনতে যাব। সো গাইস, এখানে হচ্ছে ওর সারপ্রাইজ ছিল। ওকে আমি চোখ বেঁধে নিয়ে আসছিলাম, এখানে সবাই ফুল টুল দিয়ে সাজিয়ে লাইট টাইট লাগিয়ে দিয়েছিল। আর এখানে ডেকোরেশনটা ও একটু একটু জেনেছিল, কারণ জিনিসগুলো তো ঘরেই ছিল, পুরোটা জানেনি যে কীভাবে কি ডিজাইন হবে, কোথায় কি থাকবে না থাকবে। এখন ও দেখে জাস্ট চমকে গেছে। আর ওদিক থেকে সবাই ভিডিও করছিল, সবাই হ্যাপি বার্থডে বলছিল, তারপরে হ্যাপি বার্থডে গানটা চলছিল, তাই জন্যই আমাদেরকে ভয়েস ওভারটা দিতে হয়েছে। এখন ও আমার পাশেই আছে, ও বলছে আমি এখানটা ভয়েস ওভার দেবো না, তুমি ভয়েস ওভার দাও। এরপরে ওরা নাচ করেছিল, সেগুলো তোমরা দেখতেই পারবে, ওখানটায় আমি মিউজিক দিয়ে দিয়েছি।
আর তারপরে ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, কারণ এইবার একটু বাইরের লোকদেরকে বলা হয়েছে তো সেই জন্য। এখন কেক কাটাবে, সেই জন্য প্রস্তুতি নেওয়া চলছে। এবার ওর মুখ থেকে তোমরা কিছু শুনে নাও।
আমার সবই জানতাম আমি কি কি হবে না হবে, কারণ মামা আমায় সবই বলে দিয়েছিল।
এটা তো আমি জানতাম না, তা একটু তো সারপ্রাইজ ছিল যে ফুল টুল, তারপরে লাইটিং টাইটিং এই সমস্ত কিছু।
আমি শুধু লাইটটা জানতাম না, বাদ বাকি মামা আমায় সবই বলে দিয়েছিল।
খুব বাজে মামা। যাই হোক, এখানে ও কেক কাটে।
কোন মামা? বড়।
বড় মামা, আচ্ছা বড় মামা, তুমি তো ভিডিওটা দেখবাই, তুমি কেন বলেছো সোনাইকে? এখন আমি এখানে হেঁটে চলে বেড়াচ্ছি, এখন ও মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছে সবাই, happy birthday to you, happy birthday to you Sonai করবে। আর আমি ওটা ঝাঁকাচ্ছিলাম, কিন্তু স্প্রেটা আমি করিনি, স্প্রেটাও দাদা করেছে।
আর স্প্রেটা খুবই ইউনিক ছিল।
এখন ইউনিক হচ্ছে রিবন স্প্রে, তোমরা হয়তো চেনো রিবন স্প্রেটা, রিবন স্প্রে। ওখানে আমাদের জিমিও চলে এসছে পেছন দিকে, আমার পেছনে দেখতেই পাচ্ছ হয়তো তোমরা।
আর আমি জন্মদিনের দিনকে একদম সিম্পল সেজেছিলাম গাইস।
হ্যাঁ, জন্মদিন যখন এমনি সময় ও সারাটা সময় কি সুন্দর সেজে গুজে ক্লিপ ক্লিপ লাগিয়ে সুন্দর করে সেজেছিল। আর এখন দেখো গাইস,
তো কেক কাটার সময় আমার লুকটা দেখে নিও, আর নাচ করার সময় আমার লুকটা দেখে নিও রাত 12টার সময়।
নাচটাতে আমরা পুরোটা নাচটা দিতে পারিনি, কারণ ওখানে বিবলি খালি গায়ে ছিল, আর ওটা প্রত্যেকটা অনুষ্ঠান একদম স্পয়েল করে দেয়, খালি গায়ে ছিল।
ও প্রত্যেকটা অনুষ্ঠানে খালি আছে,
আর আমাদের ওটা ভিডিওটা যদি ছাড়া হয় তাহলে কপিরাইট খেয়ে যাবো, কপিরাইট না ভায়োল কি একটা মেসেজ আসে ইমেলে, যাই হোক ওটা হবে না, সেই জন্য আমি ওটা দিতে পারিনি, পুরো নাচটা দিতে পারিনি, কিন্তু যেটুকু কেটে কুটে দেওয়ার চেষ্টা করেছি সেটুকু আমি দিয়েছি। এখন সারাদিনের অনেক খাটাখাটনির পরে আমাদের এই জায়গাটা খুব আনন্দ। জানো গাইজ, এইবার আমরা রান্নার ঠাকুর রেখেছিলাম, রান্নার ঠাকুরই সব রান্না করেছিল। আমাদের মেনুতে হয়েছিল হচ্ছে, এখন তোমরা কেক কাটার ভিডিওটা দেখে নাও একটু, তারপরে বলছি।
কিছুই বলার নেই। আমি এখন কিছু কি করবো কিছু বুঝতে পারছিলাম না। তারপর মোমবাতি নিভাচ্ছি, কিছুক্ষণ পর আবার জ্বলে উঠছে। আবার পাপা পাশ থেকে পাপা বলছিল তোর জন্য শয়তানি মোমবাতি এনেছে।
তো গাইজ তোমরা মেনুটা জেনে নাও
তোমরা দেখে নাও, খালি 1 ঘন্টা ধরে আমি মোমবাতি ফু দেবো।
আবার। তো গাইজ এখানে মেনুটা আমি বলে দিই, কারণ ফ্রি আছি। এখানে প্রথমে হয়েছিল চিকেন চপ, তারপরে হয়েছিল চিকেন ফিঙ্গার, তারপরে হয়েছিল বাসন্তী পোলাও, তারপরে পনির, তারপরে চিকেন কষা, চাটনি, পাঁপড় মিষ্টি, চাটনি পাঁপড় মিষ্টি, তারপরে কী হয়েছে, চাটনি পাঁপড় মিষ্টি, আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস।
চিকেন ফিঙ্গার, আইসক্রিম,
আর সন্ধ্যাবেলা কফি ছিলই, কফি বিস্কুট কেক এগুলো ছিলই।
কেক।
আর সন্ধ্যেবেলা তো না সবাই আসে 8:30টার পরে।
আর সত্যি আমি দুপুরবেলা একটা সারপ্রাইজ পেয়েছিলাম, সেটাও আমি পুরো জেনেই গেছিলাম।
কি করে জানলি?
তোমরা যখন টিঙ্কু মামাকে ইশারা করছিলা তখন আমি
ও যাই হোক, ও জেনে গেলে তো কিছু করার নেই, কিন্তু ও এটা জানতো না হয়তো যে কেক টেক কাটানোর ব্যাপার।
সেটাই জানতাম আমি।
সব স্পয়েল হয়ে গেছে গাইস।
হা
কিন্তু এটা আমি সারপ্রাইজই প্ল্যান করেছিলাম। সো এখানে ও এখানে বিবলিকে কেক খাওয়ালো, তারপরে মুন্নিকে কেকটা খাইয়ে দিল। এইবার ওর ইচ্ছা ছিল যে দোতলা কেক কাটবে, তাই জন্য ওর জন্য আমরা দোতলা কেক এনেছিলাম। সো সোনাই অনেক গিফটস পেয়েছে বার্থডেতে,
সেগুলো যদি তোমরা দেখতে চাও একদিন আমি আলাদা ভিডিও করে তোমাদেরকে দেখাবো।
তাহলে দেখাস। তো গাইজ এখন তোমরা ওদের নাচটা দেখতে পারবে, সো দেখে নাও।
এই নাচটা হচ্ছে শেকি শেকি গানে।
না তোমরা গেস করবে, ও বলে দিলি কেন?
সো এখানে নাচটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
আর আগের দিন এটা আমি অনেক কষ্ট করে বিবলিকে তুলিয়েছি,
তাও ও দেখে দেখে করছিল, কিন্তু সকালবেলা যখন করছিল খুব সুন্দর করছিল। এরপরে ও বুনুকে দেখে নিয়েছে, এটা আমাদের সব থেকে বড় সদস্য। তারপরে এখানে মামাকে বলছিলাম একটু গানে অ্যাক্টিং করে দেখাতে, কারণ মামা এটা খুব ভালো করতে পারে। তাই মামা ওখানে লজ্জা পাচ্ছিল। আসলে আমরা সবাই একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম, কারণ এইবার একটু আমরা লোকজন বলেছিলাম তো সেই জন্য। তারপরে মামা শুরু হয়ে গেছিলো।
এটা তো কিছু বলার নেই, কারণ এটা প্রতিবারেরই হয়।
হ্যাঁ, এটা গানটা যেন কি একটা ভুলে গেছি, যাই হোক মামা এবার লজ্জা পাচ্ছে আর করলো না, যাই হোক।
নেশা
রাব মে হোতা তো নাচতি বোতল। তোমরা দেখে বুঝতেই পারছো হয়তো মামা কেন লজ্জা পাচ্ছে। এই দেখো পাশে লোকজন বসে আছে সবাই। আর তোমরা হয়তো অনেকেই জানো আমাদের মামা কেমন, হয়তো জানো, যারা যারা জানো তারা তারাই বুঝতে পারবে। সো এবার একটু ভ্লগ দেখে নাও।
আমার ড্রেস আবার চেঞ্জ হয়ে গেছে। আমি এতক্ষণ ধরে ভ্লগ করার সময় পাইনি, আমি এখন ভ্লগ করছি। আমার খুব কেমন একটা লাগছে। আপনারা যে খাচ্ছেন আপনাদের অনুভূতি? আমার কাজ দিয়েছে, আমি ক্যামেরাম্যান।
তার মানে আমি কখনো মাইনাস থেকে প্লাসে আসবো।
দেখো কিছু বলে না। আপনার কেমন লাগছে?
2000 টাকাই দিই,
একদম ভালো না,
মানে
এই যে ভুটানি মাসিমা আপনি। এবার
শুরু হয়েছে আমাদের আসল কাজ। তো এই ভিডিওটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো আমরা কতটা এনজয় করছিলাম ফুল ফ্যামিলি মিলে। এখানে কোল্ড ড্রিঙ্কস ঢেলে দিয়েছিল মামার গায়ে পুরো।
এটা কোল্ড ড্রিঙ্কস ওড়ানো হয়েছিল, তারপর বাবা বললো দিয়ে একটু
খেয়ে নিই, তারপরে বাবা একটু খেয়ে নিয়েছিল। এখানটাতেও আমাদের অনেক নাচ ছিল, অনেক নাচ গাইস। এবার এটা আমাদের একটা ফ্যামিলি গানও আছে, কি যেন গানটা, আরে বল আরে যেটাতে আমরা সবাই রেবা রেবা রেবার মাথা, ওই গানটাতে আমরা সবাই নাচছিলাম, কিন্তু সেখানে বিবলি ছিল খালি গায়ে, সেই নাচটা দিতে পারিনি গাইস, খুবই কষ্টকর।
কি, রেবা এখানে সবাই খালি গায়ে ছিল বলতে গেলে,
সবাই সবাই মেয়েরাও, ছেলেরাও ছেলেরা সবাই খালি গায়ে ছিল, কারণ সেদিন খুবই গরম ছিল গাইস।
আরে আর আমি বলেছিলাম আমার লুকটা এখন দেখো,
দেখো গাইস, বিবলিকে একটু একটু হয়তো তোমরা দেখতেই পাচ্ছ খালি গায়ে।
মানে যা তা।
একটা গেঞ্জি পরতি বোন, প্লিজ। এর পরের বার থেকে যেন ও গেঞ্জি পরে, পিসিকে বলবো।
তো এখন আমরা ভালো করে নাচছিলাম।
তো এবার ওখানটা তোমরা টেবিলে কটা প্লেট দেখতে, মামাকে সবাই মারছে। ওই প্লেটে লাস্টে আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমি আর আমার দেওর বাকি ছিলাম।
ও জিমি খুঁটায় না।
আমরা আর খেতে পারিনি, পরে খেয়েছিলাম। তারপরে নাচানাচি শুরু হয়ে গেছে, হুল্লোড় পার্টি শুরু হয়ে গেছে, আর খাওয়ার কথা মাথায় পুরো।
আর টিঙ্কু মামা এখানে লাথি মেরে টেবিল ফেলে দিয়েছে।
রিঙ্কু মামা লাথি মেরে টেবিল টেবিল ফেলে দিয়ে একাকার। তারপরে বড় মামা এসে নেচেছিল। ওই দেখো গাইস, বড় মামা কি সুন্দর নাচছে। তারপরে আমার শ্বশুর গামছা ঘোরাতে ঘোরাতে একটু নেচে নিল, কি সুন্দর। এটা একটা ফ্রেম। এটা কি বলতো গাইজ, আমাদের ইউটিউব থেকে কিছু হোক না হোক সেটা আমরা চাই না, এটা একটা স্মৃতি হিসেবে আমাদের থেকে যাবে যে আমরা 5 বছর কি 10 বছর বাদে গিয়ে ওই ভিডিওটা দেখতে পারবো। এই দেখো, এটা আমাদের ঠাকুমা, ঠাকুমাকে দেখো জাস্ট তোমরা। শোনাই বল কিছু মুন্নিকে নিয়ে।
আরে জিমির কানে পোকা।
আরে থাক না, মুন্নিকে নিয়ে বল কিছু।
ও
লাস্টে মুন্নি এসে একদম চমকেই দিল জায়গাটা পুরো।
আমায় কেন জিজ্ঞেস করলা, নিজেই যখন ভয়েস ওভার দেবা?
বাজে মেয়ে একটা, বল না।
পায়ে লাগছে, চাপছো কেন?
ও সরি।
তো hello guys, welcome back to my channel. এখানে আমি জিমির পোকা মারছি।
এখানে সোনাইও সামনে ধূপ করে চলে আসছিল, সামনে বিবলি খালি গায়ে।
ইস আবার ও ও কাটো, কি করেছো গাইস?
হ্যাঁ কাটেছি, কাটেছি।
জিমির পোকাটা কতটা ছোট গাইস।
চুপ কর না। এই যে চলে এসছে সোনাই, কারণ সারাদিনের খাটাখাটনির পরে সবাই ঘুমিয়ে পড়েছে।
ব্যাটারি একদম পুরো খোলে, এক্ষুনি নাহলে ব্যাটারি পুরো গলে যাবে। মাইক্রোফোন হেভি ব্যাটারি টানে। সোনার মাইক্রোফোন।